সিঙ্গারা বাহিনী রেডি গরম তেলে ভেজে নেওয়ার জন্য। এখন একটা একটা করে সিঙ্গারা নেমে পড়লো গরম তেলে। বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর এমন ওয়েদারে গরম গরম কলিজা সিঙ্গারা খেতে বেশ ভালো লাগবে। এখন উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিলাম একদম লালচে করে, আর তারপর একটা একটা করে সিঙ্গারা এখন তুলে নেওয়ার পালা। সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। বিকেলের নাস্তায় এরকম গরম গরম কলিজা সিঙ্গারা খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরম গরম সিঙ্গারার সাথে ছিল গরম গরম স্যুপ। স্যুপ খেতে তো আমার বেশ ভালো লাগে, আর সেখানে যদি হয় গরম স্যুপের সাথে গরম গরম সিঙ্গারা, তাহলে তো আর কথাই নেই। আজকের বিকালটা একদম জমে ক্ষীর। এই সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারের সাথে গরম গরম স্যুপ আর গরম গরম কলিজা সিঙ্গারা। ও, আর কথা বলে সময় নষ্ট করা যাবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।